বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকে রেসিপি থাকছে দই কাতলা। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন লেট না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কিন্তু আমি এখানে মাছটাকে লবণ এবং হলুদ দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নেবো এবং ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। বন্ধুরা, মাছগুলো দেখছেন কত সুন্দর, পুরো জ্যান্ত কাতলা মাছ। বাজার থেকে ঠিক দেখে ভালো মাছটাই কিনবে, তাহলে কিন্তু টেস্টটা দুর্দান্ত হবে। এই স্টিম বসিয়ে দিয়েছি, স্টিমে গরম হয়ে গেছে। এই গরম স্টিমে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল গরম হলে তারপর আমি মাছটা কিন্তু ভাজা করে নেব। আমার কিন্তু তেল গরম হয়ে গেছে প্রায়। এই গরম তেলে এবার যে মাছগুলো, সেই মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা করে নেব। কিন্তু আমার ভাজা হয়ে গেছে এক পাশ, আমি আর এক পাশ উল্টে দেবো আস্তে আস্তে করে। এরকম চিমটির সাহায্যে উল্টাবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর সাবধানেই উল্টাবেন, তেল ছিটকায় কিন্তু বন্ধুরা মাছ থেকে প্রচুর পরিমাণে। যখনই উল্টাবেন না, ওই সাইডে জল জল ভাব থাকে, সেই কারণে কিন্তু গরম তেলে তেল ছিটকে হাতে লাগতে পারে। সাবধানে বুঝে শুনে কাজ করবেন, তাহলে আপনার হাতটাও সুরক্ষিত থাকবে। বন্ধুরা, মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মাছটা কিন্তু এবার তুলে নেব। বন্ধুরা, মাছের সাইজটা দেখতে পাচ্ছ কত সুন্দর। ঠিক এরকম সাইজের যদি মাছ হয় তাহলে কিন্তু দই কাতলা করতে খুব ভালো হয়। আর মাছের সাইজ যদি ছোট হয়ে যায় তাহলে কিন্তু ভালো হয় না। দেখতে পাচ্ছ কত সুন্দর। বন্ধুরা, মাছ ভাজার তেলেই আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো দারুচিনি, 4টে লবঙ্গ, 3টে এলাচ আর একটু শুকনো লঙ্কা। বন্ধুরা, তারপর আমি এখানে 4টে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এই পেঁয়াজটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে হালকা করে নাড়িয়ে নেব। পেঁয়াজটা কিন্তু আমি 5 থেকে 7 মিনিট একটু কষিয়ে নেব। এবার আমি এখানে কাজু বাদাম কয়েকটা আর একটু পোস্ত পেস্ট করে নিয়েছি, এই পোস্ত আর কাজু বাদামটা কিন্তু আমি দিয়ে দেবো। এই পোস্ত এবং কাজু বাদামের পেস্টটা দিলে দই কাতলার কিন্তু টেস্টটা আরও খুব সুন্দর হয়। আপনারা একবার এই পেস্টটা দিয়ে দেখবেন, দেখবেন কতটা ভালো হয়। তো এইভাবে আমি আরও 2 থেকে 4 মিনিট হালকা মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেবো। হ্যাঁ, ঠিক মশলা যেরকম এরকম কষানো যখন হয়ে যাবে, এখানে এবার কি করবে, এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবে, আর দিয়ে দেবে সামান্য পরিমাণে একটু হলুদ, আর দিয়ে দেবেন হাফ চামচ জিরা পাউডার আর হাফ চামচ ধনিয়া পাউডার, আর সঙ্গে দিয়ে দেবে সামান্য একটু কাশ্মীরি মির্চি, ফ্লেভারটা বা কালারটা একটু আসার জন্য। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবেন। এখানে কিন্তু ফ্লেম বন্ধুরা হালকাই রাখবেন, লো ফ্লেম দিয়ে আরও 2 থেকে 3 মিনিট একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। তারপর আমি কিন্তু এখানে একটু দই মিক্সচারে করে মিক্সড করে নিয়েছি, সেই দইটা কিন্তু এবার এখানে দিয়ে দিচ্ছি পেস্টের কষানো মশলার ভিতরে। আর আপনারা বন্ধুরা এই দইটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেম করে রাখবেন। হাই ফ্লেম করে দিলে কিন্তু এই দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে লো ফ্লেম করে ভালো করে এই দইটা মশলার সাথে সুন্দরভাবে কিন্তু মিক্সড করে নেবে। তারপর আস্তে আস্তে মিডিয়াম ফ্লেম করবেন, তাহলে ঠিক হবে। একবার হাই ফ্লেম কিন্তু করবেন না, হাই ফ্লেম করলে দইটা পুরো কেটে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা কত সুন্দর চলে এসছে, গ্রেভিটাও কত সুন্দর ভালো চলে এসছে এবং সুন্দর একটা স্মেল আসছে, সুস্বাদু ঘ্রাণ চলে আসছে। তো এবার হালকা করে আমি মিডিয়ামটা একটু বাড়িয়ে দিই সামান্য, হাই ফ্লেম কিন্তু কখনোই করবো না। এটা এরকমভাবে 1-2 মিনিট নাড়াতে থাকবো, ভালো মিক্সিং হবে। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আমার কিন্তু এটা ফুটে গেছে। এবার কি করব, আমি যে মাছ ভাজাটা করে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ সাইজের মাছ, এই মাছটা কিন্তু এবার আস্তে আস্তে করে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে একটু গ্রেভিটা এরপরে হালকা করে তুলে দেওয়ার চেষ্টা করব আমি, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো বন্ধুরা। আজকে কিন্তু আমার দই কাতলা রেডি হয়ে গেছে। এবার আমি লাস্টে কি করব, হালকা করে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এই কাঁচা লঙ্কা কিন্তু উপর থেকে হালকা করে একটু ছড়িয়ে দেবো, যাতে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে আমি এটাকে এবার সার্ভ করে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। চলুন এটাকে এবার সার্ভ করে নিই একটা পাত্রে। বন্ধুরা, আমি এবার কিন্তু দই কাতলাটা একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রে কিন্তু আস্তে আস্তে করে সার্ভ করব। সাবধানে ঢালবেন যাতে ভেঙে না যায় মাছটা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার উপর থেকে একটু ব্রেস্তা আগে থেকে করে রেখেছিলাম, সেই ব্রেস্তা কিছু সরিয়ে দেবো উপর থেকে। আর দুটো চারটে কাঁচা লঙ্কা রেখেছিলাম এক্সট্রা, সেটা উপর থেকে দিয়ে দেবো। তো আমার আজকের মতো এই পর্যন্ত রেসিপি, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন, টাটা, বাই বাই।